Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো মন্দ মিশিয়ে চলে যাচ্ছে দিনগুলো। তো আজকে আমার পুজোর যে শাড়ি, কী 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 শাড়ি নিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমি আগে ছেলে মেয়েদের ড্রেস কী কী নেওয়া হয়েছে সেগুলো শেয়ার করে দিয়েছিলাম, আর আমার শাড়িগুলো কিছু শেয়ার করা হয়নি, কারণ ওগুলো ছিল দোকানে, ওই ফলস পিকো এগুলো করতে দিয়েছিলাম আর কি। তো নিয়ে এসেছি, বললামই এই বছর এই শাড়িগুলো হয়তো পরবো না, জানি না পরেও নিতে পারি, শাড়ি দেখলে মেয়ের আর ঠিক থাকতে পারে না। আর ওয়েদার যা খারাপ, যদি ভালো শুকনো টুকনো ওয়েদার হয় তাহলে হয়তো পরতেও পারি। যাই হোক, সেই শাড়ি দুটো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের দাদা ভাইয়ের কি ড্রেস হয়েছে সেগুলোও আগে শেয়ার করা হয়নি, সেগুলোও দেখাই। আর হচ্ছে আমার ছেলে মেয়েকে আমার মা প্রত্যেক বছরই দেয় জামা প্যান্ট। এবার আমি বারণ করেছিলাম, বলেছিলাম এবার দিতে হবে না, এবার ওদের মানে প্রচুর কেনা হয়ে গেছে, পুজো পারপাস একরকম কেনা হয়ে গেছে, আবার তা বিয়ে বাড়ি পারপাস কেনা হয়ে গেছে, তো অনেক জামা হয়ে গেছে। আর বাচ্চাদের অত জামা ছোটই হয়ে যাবে, সেই জন্যে আমি বলেছিলাম যে টাকা দিয়ে দিও। কিন্তু আমার ছেলে বায়না করছে, ও এখন একটু বড় হচ্ছে তো বলছে না আমি ড্রেসই নেবো। কারণ একদিন মায়ের সঙ্গে বেরিয়েছিলাম, এর মধ্যেই আমার দাদার মেয়ের জামাটা মা কিনতে গেছিলো। এবার সেই দিনই ওরাও গেছে সাথে, তখন যেই দাদার মেয়ের জামাটা কেনা হচ্ছে অমনি আমার ছেলে বলছে না আমিও জামা নেবো। তারপরে যাই হোক, যখন ছেলেকেও দিল, মা মেয়েকেও দিল, ও আর ওদের আবার একটা করে এক্সট্রা সেট হয়ে গেল। তো চলো সেগুলোই সব শেয়ার করি। আর মায়ের শাড়িটাও কিনেছি, আমার শাশুড়ি মায়ের আর মায়ের শাড়িটা কেনা বাকি ছিল, সেই দুটোও কিনেছি, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো ফার্স্টেই যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জিন্সগুলো, যেগুলো আমি কিনেছি কিন্তু আগে শেয়ার করা হয়নি। এগুলো অনেক দিন আগেই কেনা হয়েছে, তো শেয়ার করা হয়নি। এই দেখো, এগুলো আর খুলে দেখাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা আর এই একটা, এই দুটো জিন্স হচ্ছে পুজো পারপাস কেনা হয়েছে। আর তার আগে তো তোমাদের মনে হয় দেখিয়েছিলাম, এই দুটো কিনে রেখেছিলাম। এই যে এইটা আর এই জিন্সটা, এই দেখো এই চারটে জিন্স, এই দুটো একেবারেই নতুনই রয়েছে, মানে পরেনি, ওই পয়লা বৈশাখের সময় নিয়েছিলাম। এই একটা, এই একটা, এই একটা, এই একটা। এই হলো তোমাদের দাদা ভাইয়ের চারটে জিন্স আর গেঞ্জি। এই যে এইটা আমি পছন্দ করে দিয়েছি, এই পার্পল কালারের এই গেঞ্জিটা, এই একটা ব্ল্যাক গেঞ্জি, আর এই দেখো এই একটা ব্লু গেঞ্জি। এই হচ্ছে তোমাদের দাদার হয়ে গেল। এইগুলো হচ্ছে ওর হয়েছে, আগের বার দেখানো হয়নি। আর আমার মা আমার ছেলে মেয়েকে কি দিয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই শার্টটা আমার ছেলের, আর এর সঙ্গে এটা খুব পছন্দ হয়েছে, আমার ছেলে নিজে পছন্দ করে নিয়েছে। আর এই যে এই প্যান্টটা, প্যান্টের কাপড়টাও খুব ভালো, আর শার্টটা তো দেখো জিন্সের, এটাও খুব পছন্দ হয়েছে। এইটাই প্রথম দিন যেদিন ঠাকুর দেখতে যাবে বলছে পরবো। আর মেয়েকেও দিয়েছে একটা ওয়ান পিস, তো দেখো মেয়ের ওয়ান পিসটাও দেখিয়ে দিই। এই দেখো খুব সুন্দর কাপড়টা, একদম নরম সফট। এই ওয়ান পিসটা এখানে এরকম একদম হালকা কাজ রয়েছে এরকম। এই ওয়ান পিসটা হচ্ছে মেয়ের, এইটা হচ্ছে আমার মায়ের তরফ থেকে ওদের। আর হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের শাড়িটা দেখাচ্ছি আগে। এই দেখো এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। এই যে এইরকম হচ্ছে পাড়টা, আর পুরো হোল বডিতে কাজ, খুব সুন্দর শাড়িটা। জানি না ভিডিওয় কতটা বোঝা যাচ্ছে, শাড়িটা খুবই সুন্দর। আর আঁচলটা হচ্ছে এইরকম। এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। আর আমার মায়ের জন্য নিয়েছি একটা শাড়ি, দেখাচ্ছি মা। এই দেখো এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি। আমি একটুখানি রঙিন শাড়ি দিতে চাইছিলাম, মানে মাই পছন্দ করে এই হালকা কালারটা নিল, বললো এইটাই আমি নেবো। যাই হোক এইটা মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা। এই গেল ওদের সব শাড়ি। এইবার হচ্ছে আমার কি শাড়ি হয়েছে দেখাচ্ছি। ও ছেলের ড্রেসটা আগে দেখানো হয়নি যেটা, এই দেখো ওর জিন্সটা আগের দিন দেখানো হয়নি। এই জিন্সটা নেওয়া হয়েছে ছেলের, এই একটা শার্ট নেওয়া হয়েছে ছেলের, আর এই জিন্সটা নেওয়া হয়েছে ছেলের। এইটা কোমরে এরকম আছে। তো এইগুলো হচ্ছে ছেলের। ছেলের আগের তো দেখিয়ে দেওয়াই হয়েছে, আর এগুলো সেদিন দেখানো হয়নি, ওই ঘরে ছিল বলে তো আজকে দেখিয়ে দিলাম। সবারটা দেখানো কমপ্লিট। এবার আমার যে দুটো শাড়ি নিয়েছি সেই দুটো শাড়ি দেখাবো। তো দেখো শাড়ি দুটো তো আমার খুব পছন্দ হয়েছে, এগুলো একদম বিয়েবাড়ি পারপাস নিয়েছি। তো ফার্স্ট শাড়িটা দেখো, এই দেখো পুরো গ্রিন কালারের, আর পাড়টা এরকম লাল, আর পুরো বডিতে এরকম কাজ করা শাড়িটা। আর শাড়িটার আঁচলটাও এত সুন্দর, এই দেখো আঁচলটা তোমাদের দেখায়, আমি পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেব। দেখো খুবই সুন্দর। এইটা হচ্ছে আঁচলটা। এই গেল আমার শাড়িটা। আর দেখো পুরো হোল বডি এরকম কাজ করা। এই একটা শাড়ি, আর একটা শাড়ি নিয়েছি, এই দেখো এই শাড়িটা। এটা একটা ভারী কাতান নিয়েছি, এই ব্লু কালারের, একদম রয়্যাল ব্লু যাকে বলে। দেখো আর পুরো হোল বডিতে এরকম কাজ করা রয়েছে, বুটি বুটি দেওয়া রয়েছে। আর হচ্ছে আঁচলটা এটা, এই যে এরকম হলো আঁচল। এইটা হচ্ছে আমার শাড়িটা।
শাড়িগুলো ভালো করে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো এই ব্লু কাতানটা কিন্তু খুব সুন্দর লাগছে। শাড়িটা একটু ভারীর মধ্যে, কিন্তু এই পাশের শাড়িটা কিন্তু অতটা ভারী না, যে এই গ্রিন কালারের শাড়িটা কিন্তু দেখো কাজটা কিন্তু একদম ঠাসা কাজ। আর শাড়িটার দামটাও কিন্তু খুবই কম। এই শাড়িটা মাত্র নিয়েছে 1300 টাকা। আর এই মায়ের শাড়িটাও দেখিয়ে দিলাম, আমার শাশুড়ি মায়ের শাড়িটা আর মায়ের শাড়িটা। দেখো সব শাড়িগুলো কিন্তু ব্যাক ক্যামেরায় একটু ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে কিন্তু জানিও।
চলো আর ভিডিওটা বড় করছি না, আজকে এইটুকুই দেখানোর জন্যই এলাম। আর সবাই তো সব শপিং ভিডিও দেখে দিয়েছো, আবার অনেকে পুজো ব্লগ শুরু করে দিয়েছো, পুজোয় ঘোরা শুরু করে দিয়েছো। আমার এখনও পুজোয় ঘোরা কিছু হয়নি। আর তোমাদের সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো, সবার পুজো যেন খুব ভালোভাবে কাটে সেই কামনাই করি। তো দেখা হচ্ছে আবার নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।